প্রিয় দর্শক, আজকে 2024 সালের একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। সূর্য ডুবার সাথে সাথেই 2024 সাল আজকে বিদায় নেবে আমাদের কাছ থেকে। সে 2024 সালটি ছিল বাংলাদেশের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বছর এবং সারা পৃথিবীর জন্য এটা ছিল গুরুত্বপূর্ণ। যেমন পৃথিবীর মধ্যমণি হচ্ছে মধ্যপ্রাচ্য, সেই মধ্যপ্রাচ্যে আজকে যুদ্ধ বিগ্রহ পুরা বছর ছিল এবং বাংলাদেশের পরিস্থিতি সালে খুবই খারাপ অবস্থায় ছিল ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে। আবার ছাত্রদের আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশ নতুনভাবে আজ এবছর বিজয় লাভ করেছে। এজন্য বাংলাদেশের জন্য এবছরটি ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় বছর। তাই এই বছরকে বিদায় দেওয়ার জন্য কক্সবাজারে এসেছে হাজারো পর্যটক। আর এই পর্যটকদেরকে বরণ করে নেওয়ার জন্য, এই 2024 সালকে বিদায় দেওয়ার জন্য কক্সবাজারে এসেছে লাখো লাখো পর্যটক। আর এই পর্যটকরাই 2024 সালকে বিদায় জানিয়ে 2025 সালকে সামনে নিয়ে তারা প্রত্যেকেই নিজ নিজ গন্তব্যস্থলে 2024 সাল আমাদের কাছ থেকে বিদায় নেবে এবং 2025 সাল শুরু হবে। তো এই 2024 সালে যে পর্যটকরা কক্সবাজারে এসেছেন তাদেরকে নিরাপত্তার জন্য পুলিশ এবং কক্সবাজার জেলা পুলিশ, কক্সবাজার ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা, কক্সবাজার জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি অ্যাপসও দেওয়া হয়েছে যেটা ট্যুরিস্টদের গাইড হিসাবে কাজ করবে। প্রিয় দর্শকদের সমাগমে বোঝা যাচ্ছে যে কতটা পর্যটক কক্সবাজারে এসেছে। এবং কারণ হচ্ছে সেন্ট মার্টিনে কিছু পর্যটক যাতায়াত করত, যার কারণে সেন্ট মার্টিনে যাওয়া সীমিত করার কারণে এখানে কিছু পর্যটক সেন্ট মার্টিন যেতে চাইলেও যেতে পারছে না, যার কারণে হচ্ছে এখানে এই পর্যটকের কিছুটা হলেও সমাগম হয়েছে।
Hossain Mohammad Ibrahim, Cox's Bazar.